এই দাদুটার সাথে একটু ইয়ার্কি করি দে। শালা এত বয়স হয়েছে, তাও শালা বাজার যাওয়া ছাড়ে না। ও দাদু, দাদু!
হ্যাঁ?
নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
আছি আর কোন রকম। বুড়া মানুষ ফির আর কত ভালো থাকে।
ও দাদু, যাচ্ছেন কোঠে?
এই মোরাগঞ্জের বাজার।
বাজার?
হ্যাঁ, হ্যাঁ।
তো দাদু, আপনার বয়স কত হবে?
এই 80 হবে।
80 বছর না? তো 80 হইলে আর কতদিন বাঁচিবার পারেন?
কত আর, এই 5 বা 10।
নাই, 15 বছর।
আজকালও যাওয়ার পারো।
যাও, মনে করেন যে যদি এইভাবে মরেন, হয়তো 15 বছর আর বাঁচিলেন। হ্যাঁ, তার বেশি দিন তো সময় নাই আপনার। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তো দাদু, আমি ওই এইখানে ওই ছোট ভাইটাকে নিয়ে আসি, ওই আপনার মতো বয়স্ক লোক খুঁজতেছি।
হ্যাঁ।
ওই ভাইটার একটা কিডনির সমস্যা।
হ্যাঁ।
একলা জরুরি পাল্টাবার নাগবে।
হ্যাঁ।
তা আপনার তো আর বেশি দিন সময় নাই, বুঝেন নাই?
হ্যাঁ।
তা একটা কিডনি দাও।
হেই।
দাও দাদু, দাও, দাও, পা ধরছি, দাও, দাও।
পাও ধরে দাও।
না, না।
দাও, ভাইটা তো অনেকদিন বাঁচিবে আরো নাকি? এখনো বিয়া হয় নাই।
তা তো হয়।
বিয়া হয় নাই ভাইটার।
হ্যাঁ।
তো একটা কিডনি দাও।
না।
ও দাদু।
হ্যাঁ।
এই যে ভাইটার বিয়া হয় নাই।
হ্যাঁ।
তার গোটাই জীবনটা পড়ি আছে।
হ্যাঁ।
একটু দয়া করো।
দাও দাদু, দাও, দাও, দাও। পা ধরছি, দাও।
না।
দাও, দাও, পাও ধরো ভাইটার।
না, না। আর কিসের নামে কিডনি দিম ভাই?
তোমার তো বাঁচেছেন আর মাত্র 15টা বছর বা 10টা বছর।
হ্যাঁ।
আর এই ভাইটা তো মোর মেলা দিন বাঁচিবে, কিছু পয়সাও দিমু দাদু।
না, না, তোমরা অতি খুঁজো।
দাও, দাদু, দাও, দাও, দাও।
আরে না।
দাদু, দাও।
আরে দেন না, কিছু পয়সা দেওয়া যাবে দাদু, টাকাও দেওয়া যাবে তো।
না, না, না। হ্যাঁ।
এই টাকা দিস, একটা কিডনি দাও। হ্যাঁ, ভাইটা মোর মেলা দিন বাঁচিবে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার মতন বয়স্ক লোককে যেহেতু খুঁজি বেড়াচ্ছি, পাইনো, দাও কিডনিটা।
হ্যাঁ।
ভাইটা মোর মেলা দিন।
দাও, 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 দাও।
এই টাকা নাও দাদু।
না, না, তোর টাকা তুই থো ভাই, থো।
হ্যাঁ দাদু, এরকম করে
আরে, অতি তোমরা খুঁজো ভাই।
হ্যাঁ, দাদু, শুনো, শুনো।
মুই আর বাজারে যাইম না ভাই।
হ্যাঁ দাদু, এই এরকম না করেন দাদু।
ধুর, মুই আর বাজারে যাইম না।